এই তাল গাছের উপর কে লাফছে ওটা?
কি ওটা কে তাল গাছের ওপরে?
ইমরান, তাল গাছ ওটা কে লাফছে?
ওটা কে?
ওই দেখ,
কে লাফছে?
এই সাদা সাদা কাপড় পরে গভীর রাত্রে কে লাফছে রে ওখান থেকে?
কি বাবা, এ শয়তান হবে মনে হচ্ছে, তাড়াতাড়ি আয় দেখি, দেখবো ভাই, মনে হচ্ছে কোনো শয়তান।
এই ইমরান যাস না ভাই।
যাউন।
না না, মনে হচ্ছে কোনো শয়তান, দেখবো দেখবো ভাই।
আরে তাল গাছ থেকে এত রাত্রেবেলা কে লাফতে পারে ভূত ছাড়া?
এই ধারে আয় না দেখি। আরে এদিকে চলে।
এই কি আওয়াজ বের করছিস শোন।
এ আওয়াজ করছে, আওয়াজ করছে।
এই
এই আওয়াজ হচ্ছে,
এই কেমন একটা আওয়াজ করছে না?
এই এদিকে আসো।
এই
এই চলে যাচ্ছে দেখ, খোঁড়া বয়স্ক লোক তো মনে হচ্ছে।
এ না বয়স্ক লাগ না, কিরম ভাবে তাল গাছের উপর থেকে লেবে আওয়াজ করছে শোন। এই ওর মুখটা দেখ।
মুখটা দেখ কত খাতে দেখ। এ ভাই তুই
এবার ও চলে যাচ্ছে না?
ও ও বাবা,
ইমরান, ইমরান মনে হয় অনেক রেগে আছে।
হ্যাঁ,
এ ভাই
ওর কোনো দুঃখ আছে মনে হচ্ছে। ওই কোথায় যাচ্ছিস দেখ, এ দেখবো আস্তে আস্তে দেখবো কোথায় যাচ্ছে।
কি হচ্ছে?
দেখ তো কোথায় যাচ্ছে, মাঠের মাঝখানে কোথায় চলে যাচ্ছে ওদিকে।
আরে
খুব আমার ভয় লাগছে, খুব ভয় লাগছে আমার রে।
ইমরান যাওয়া কি ঠিক হবে?
ও কি খাতারনাক, কি খাতারনাক দেখতে, আওয়াজ করছে দেখেছো?
এই এই শয়তানটা কিন্তু চলে যাচ্ছে বনের ভিতরে, কি করবি?
ও আমি চলে যাচ্ছি, ভয় লাগছে আমার।
এই ঠান্ডার মধ্যে কিন্তু আমার গা হাত পা ঘেমে যাচ্ছে ইমরান।
সামনে সামনে ওই লোক কোথায়?
কই দেখি দেখি, আসো।
এ কোথায় গেল ইমরান? ইমরান কোথায় গেল? এই এই
এই এই ওই করছে কেন? এই কাঁদছে কেন?
এই কাঁদছে নাকি ও?
আওয়াজ করছে রে। ওই দেখ, এই শুনতে পাচ্ছ তোমরা? তোমরা শুনতে পাচ্ছ? তোমরা শুনতে পাচ্ছ?
হ্যাঁ
এই তুই তো ভয় দেখাচ্ছিস কিন্তু আমাদের।
এ অনেক রেগে আছে মনে হয় ইমরান।
এ রাত অনেক হয়েছে, যাওয়া ঠিক হবে কি?
ও কিন্তু মাঠের মাঝখানে চলে যাচ্ছে আস্তে আস্তে।
দেখি দেখি, ফলো করি ওর।
এই চল চল আমাদের সাথে সাথে দেখি দেখি কোথায় যাই, দেখি আয়।
ও খুব রেগে আছে বুঝলি ইমরান।
হ্যাঁ রেগে আছে।
ও কিন্তু মনে হয় আমাদের মাঠের মাঝখানে নিয়ে যাচ্ছে, ঠিক আছে?
ওই কোথায় যাচ্ছিস?
এই ওর পিছনে
এই
এই কেমন আওয়াজ করছে দেখ ইমরান।
এই
ইমরান এ ভাই ওর মুখটা দেখ।
আরে কি হয়েছে তোর, কি হয়েছে? ওই
এ ও মানুষ না ভাই।
এই ও অমন করছে কেন? আর যাচ্ছে এটা কোথায় ও?
এ ইমরান, এ যাওয়াটা ঠিক হবে? হ্যাঁ ওই গাছের কাছে চলে যাচ্ছে।
এ আয়, আর সাথে সাথে আয় না, কোথায় যায় দেখবো।
প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই গভীর রাত্রে কেউ একজন হেঁটে হেঁটে চলে যাচ্ছে মাঠের মাঝখানে।
কটা বাজে এখনই দেখো, টাইমটা
এই কেমন আওয়াজ করছে দেখ না,
কটা বাজে দেখি দেখি, 1:11।
দেখো, 1:11।
1:11। এত রাত্রেবেলা কি ওরম ভাবে হেঁটে হেঁটে চলে যাচ্ছে?
ওই কি করছে দেখ।
ওর কি হয়েছে?
এ অনেক রেগে আছে মনে হয় ইমরান, ও কিন্তু অনেক রেগে আওয়াজ বের করছে।
হ্যাঁ কি হলো, ওরম করছে কেন?
এ ওখানে ওই পুরাতন বটগাছের দিকে যাচ্ছে কেন?
ওর মুখটা দেখ, ওর মুখটা দেখ, জুম কর জুম কর জুম কর, ওর মুখটা দেখ।
জুম করছি তো ভালো করে বোঝা যাচ্ছে না। ও কিন্তু
এসে গলায় দড়ি দেওয়া লোকটা নয় তো? বট গাছে গলায় দড়ি দিয়েছিল 10 বছর আগে।
সেই লোকটা না তো গলায় দড়ি দিয়েছিল।
10 বছর।
এই বটগাছে কি গলায় দড়ি দিয়েছিল কেউ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 ডালটাই দিয়েছিল, এই ডালটায়।
হ্যাঁ
এই আমি এই
এ আমার তো তাই মনে হচ্ছে এই সেই লোকটা।
এই দেখেছো? এ আমাদের যা ঠিক হবে না। এই দেখো ওই ডালটাই, এই দেখো ওই
এ কি করছে দেখো, কোথায় যাচ্ছে
দেখি জুম করি।
ওই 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 ডালটাই দিয়েছিল, ওই ডালটাই,
দেখতে পাচ্ছ? কোথায় যাচ্ছে দেখতে পাচ্ছ?
ওই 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 বট গাছের ওই ডালটাই দিয়েছে। আওয়াজ করছে কিন্তু।
ওই গাছে কেন গলায় দড়ি দিয়েছিল?
হ্যাঁ, এই গাছে দিয়েছিল।
কেন দিয়েছিল গলায় দড়িটা?
আরে তুমি জানো না ব্যাপারটা অনেক বড়, অনেক পুরানো কাহিনী, পরে শুনবে, আসো।
ও তা ও কি এর আগে দেখা দিয়েছিল না এই প্রথমবার দেখা দিয়েছে?
হ্যাঁ এর আগে একবার দেখা দিয়েছিল, গ্রামের লোকেরা মেরে তাড়িয়ে দিয়েছিল তোকে, আত্মাটাকে।
আবার ফিরে এসছে কেন?
ওটা তো বলতে পারছি না।
তাহলে আমাদের কি ক্ষতি করার জন্য ফিরে এসছে ও?
আবার ও কিন্তু লুকিয়ে যাচ্ছে, ও লুকিয়ে যাচ্ছে, দেখি
কোথায় কোথায় চলে যাচ্ছে? চলো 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 চলো, এ আসতে চলো, আসতে চলো, আস্তে আস্তে আস্তে।
কোথায় গেল, জলদি আসো।
লাইন মারো, বট গাছে তোলা লাইন মারো, দেখা যাচ্ছে কি দেখো।
না অত দেখা যাচ্ছে না,
তাহলে যাওয়া কি ঠিক হবে আমাদের?
বট গাছটা কি খাতারনাক লাগছে দেখো, ভয় লাগছে। ওই ওই
হ্যাঁ বটগাছ দেখে তো ভয় লাগছে আমার।
এই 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 ডালে দিয়েছিল গোড়ায় দড়িটা, এই ডালটাই।
এটা গলায় দড়ি দিয়েছিল।
আমার ভয় লাগছে।
হ্যাঁ, এই ডালটা খুব খাতারনাক লাগছে, আমার নিজের ভয় লাগছে, গার পশম খাড়াতে উঠছে।
এই জায়গাটা দেখ কত খারাপ, এই জায়গাটা দেখেই দেখ
এই ঠান্ডার মধ্যে কিন্তু আমার ঘাম বেরিয়ে যাচ্ছে।
জায়গাটা কি খারাপ লাগছে,
হ্যাঁ,
কি জঙ্গল দেখ,
খাতারনাক জায়গা।
আর এত গভীর রাতে কিন্তু ওর পিছু আমাদের আসা ঠিক হয়নি।
এই তো মাঠ, তো চারিদিকে শুধু মাঠ হয়ে গেছে। কোথায় গেল?
ও কোথায় গায়েব হয়ে গেল? এই বটগাছটা দেখে আমার ভয় লাগছে। দেখ বটগাছটা কি ভয়ঙ্কর দেখতে।
বট গাছে এই
এ ভয়ঙ্কর, মানে অনেক পুরাতন বট গাছ মনে হচ্ছে এটা।
এ ও কোথায় গেল?
খুব ভয়ঙ্কর বট গাছ।
এ ও বটগাছের মধ্যে গেলে এখন বেরোচ্ছে না কেন ইমরান?
বট গাছ হয়ে গেল তো, কি করবি?
হ্যাঁ,
চল না গিয়ে দেখি।
আরে যাওয়া কি ঠিক হবে?
আয় আয় আয়, একবার গিয়ে দেখি।
আয় না, আয় না গিয়ে দেখি, আয়।
এ দাঁড়া একটু দূর থেকে, দূর থেকে চল তাহলে।
আয় তো এদিক থেকে আয়, এদিক থেকে আয়।
ওদিক থেকে যাবি?
হ্যাঁ এদিক থেকে আয়।
চল
এই সুরাজ এদিকে আয়। হাসানটা কোথায় গেল?
এই এই ফাঁকে বসে নি।
দেখি দেখি জুম করি তাহলে।
ওই না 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 এখানে নেই।
না কিন্তু বটগাছটা দেখতে আমার বিশাল ভয় করছে কিন্তু।
হ্যাঁ খুব ভয়ানক তো বট গাছটা।
চল চল আগিয়ে গিয়ে দেখি, একটু দূর থেকে চল ঠিক আছে, কারণ ও ওর পিছনে গিয়েছিল।
এ এ এ যাওয়াটা ঠিক হবে না, এ ভয়ঙ্কর লাগছে, যাওয়াটা ঠিক হবে না।
এ আয়।
ইমরান চল গিয়ে দেখবি।
হ্যাঁ চল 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 চল, আয় না এদিক থেকে আয়।
না যাওয়াটা আমার ভয় লাগছে, খুব ভয় লাগছে,
আরে একটু দূর থেকে, দূর থেকে চল, দেখা যায় কি দেখ।
ভয় লাগবে না, আয়।
আমার খুব ভয় লাগছে, সত্যি বলছি, বিচ্ছিরি ভয় লাগছে।
আরে আয় না দেখি। এই জায়গাটা শুনেছিলাম খুব খাতারনাক জায়গা, জানিস কি?
বটগাছটা শুধু দেখ না, পুরো বুক চমকে উঠবে।
হ্যাঁ কোন ডালে সুরাজ তখন তুই বলছিস কোন ডালে গোড়া দড়ি দিয়েছিল?
এই এই ডালটাই দিয়েছিল,
চল চল আগিয়ে গিয়ে দেখি, দেখে যাচ্ছে কি দেখ।
চল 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 দেখি। এই তো সত্যি বলছি,
এইটাই
তোর বুক পুরো চমকে উঠবে ভাই, এত ভয়ঙ্কর বটগাছ এটা। আমাদের কিন্তু এখানে আসা ঠিক হয়নি বুঝলি ইমরান।
কি করবি এখন? এই বড় কাছে যাই না সুরজ,
সুরাদা যেও না, সুরাদা ওদিকে লুকিয়েছিল, দেখা যাচ্ছে কি দেখো।
চল চল একসাথে যাই, একসাথে যাই। ও এখানে কিন্তু ছিল, এখানে এসেছিল, ওপার থেকে ঘুরে এখানে এসেছিল।
এ কি হলো সুরাদা, কি হলো? এ সুরাদা কি হলো? সুরাদা তোমার কি হলো? সুরাদা কি হলো? এ কি হলো সুরাদা?
কি হলো?
এ সুরাদা কি হলো তোমার? কি হলো সুরাদা? কি হলো সুরাদা? কি হলো? এ কি হলো তোমার? কি হলো?
হাত চলে যাচ্ছে,
হাতে কি?
হাত কেন চলে যাচ্ছে সুরাদা?
এ বন্ধুরা দেখতে পাচ্ছ সুরাজের কি হয়েছে?
হাত কেন চলে যাচ্ছে?
দেখি দেখি দেখি,
এ কি হচ্ছে সুরাদা, কি হচ্ছে তোমার? কেন হাত চলে যাচ্ছে?
হাত চলে যাচ্ছে,
হাতে কি হয়েছে দেখি,
হাতে কি হয়েছে? এ কি হয়েছে সুরাদা তোমার? ও সুরাদা কি হয়েছে তোমার?
কি হাতে কি হয়েছে?
হাত জ্বেলে দে আমার কে,
হাতে কি হয়েছে? কি করে হলো?
কি হয়েছে? কি হয়েছে?
কি করে হলো?
হাত জ্বেলে দিয়েছে, ওই গাছে হাত দিচ্ছি,
গাছে হাত দিতে কি হয়েছে?
হাত জ্বেলে দিয়েছে।
মাটি মাটি হাত ঘষো, মাটি হাত ঘষো।
মাটি হাতে ঘষে না দেখি, ঠান্ডা হয়ে ঘষে না, ঘষে না। ঠিক আছে এখন
তুমি গাছে হাত দিতে হাত জ্বলে গেছে?
গাছে দেখ, গাছে দেখ, গাছে দেখ।
ইমরান আর কেউ গাছে হাত দিবি না, এ আর কেউ গাছে হাত দিবি না ইমরান।
চল চল চল,
এই গাছটার মধ্যে কিছু একটা আছে বুঝলি, গাছে হাত দিয়েছে বলছে আমার হাত জ্বলে গেছে।
গাছে গাছে যায় না, গাছে গাছে যায় না, বেশি বেশি গাছে গাছে যায় না। সে গেল কোথায় তাহলে এখান থেকে?
এ ভাই এখানে থাকা ঠিক হবে না, আমরা চলে যাই।
ইমরান ইমরান এই গাছের মধ্যে এমন কি শক্তি আছে যাতে সুজাতার হাত জ্বালিয়ে দিল?
তাই তো আমিও তাই ভাবছি, আমিও তো তাই ভাবছি।
গিয়ে কি দেখবি এই গাছের মধ্যে কি আওয়াজ করছে না? এই এই সাইডে ইমরান পিছনে, ইমরান পিছনে, পিছনে,
দেখতে পাচ্ছেন গাইস, শয়তানটা তো পাচ্ছেন,
ইমরান পিছনে, ইমরান পিছনে। এই দাঁড়া, জুম করতে দে। ও মুন্ডু মুন্ডু দেখা যাচ্ছে ইমরান, আর দেখা যাচ্ছে না।
এই হাতে কালো।
এই ইমরান, এই ইমরান, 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 ইমরান,
এ চল বাড়ি চলে যাবো, চল বাড়ি ফিরে যাবো, চল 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 চল, আর থাকবো না এখানে, চল।
গাছের মধ্যে অশুভ আত্মা আছে, ঠিক আছে,
হ্যাঁ সেই আত্মাটা, হ্যাঁ এই ও কি করছে?
যে গোলায় ধরে দিয়েছিল। এ কি করছে দেখ ওটা।
এখানে যে ঘুরে দড়িয়ে ছিল, আমার হাত এখনো জ্বলে যাচ্ছে।
এই
ইমরান ও হয়তো অনেক রেগে আছে, এখানে আমাদের থাকা উচিত হবে না, ও হয়তো আমাদের মেরে ফেলবে।
ও কি আমাদের ক্ষতি করবে? জিজ্ঞাসা করবো কি?
এই আমরা কোত্থেকে যাবি? এমন জায়গায় বসে আছি, আমরা তো যেতে পারবো না।
এ জিজ্ঞাসা করবো এ আমাদের কোনো ক্ষতি করতে চায়?
এই কাঁদতেছে।
তো আগিয়ে গিয়ে জিজ্ঞাসা কর,
এই
ও
জিজ্ঞাসা কর, কথা বল, কথা বলে কি দেখ, কথা বলার চেষ্টা কর ইমরান, কথা বলার চেষ্টা কর।
আমরা কি আমাদের কি কোনো ক্ষতি করবি তুই?
ইমরান ও কিন্তু খুব কাঁদছে।
এই তো কথা বলার চেষ্টা করছি, তবু এ তো কথা কিছু বুঝতে পারছি না।
আরে ভালো করে কথা বলার চেষ্টা কর, ও হয়তো কিছু বলতে যাচ্ছে।
ওই তুই আমাদের ক্ষতি করতে চাস?
দেখেছিস, দেখেছিস কিছু বলার চেষ্টা করছে ও আমাদের। আগিয়েছো, আগিয়েছো।
চল চল দেখি। ওই এর মুখে এই আওয়াজ করছে কিন্তু, আরো জোরে আওয়াজ করছে শয়তানটা।
এ বাবা।
এই বাড়ি ফিরে যাবো।
হি।